ও বাবা, এটা কে রে? দেখি দেখি দেখি, তুমি কে?
এটা আমি অন্নেষা সেন।
তুমি কোথায় যাচ্ছ?
পিকনিকে।
ওরে বাবা, কি সাজন গোজন করেছে রে আজকে। এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, এদিকে তাকা আছিস কেন? ওইভাবে তাকায়? হ্যাঁ, দেখি চুলটা একটু ঠিক করে আসতে রে।
কে ঠুকছে? এটা কি রে? অনুষ্কাকে একবারে দিছে।
খিচি খিচি খিচি। এই যে ম্যাডাম,
কি বলেন?
ম্যাডাম ঘুম থেকে উঠছে, উঠে এখন বাজে সকাল 10টা। ম্যাডাম ঘুম থেকে উঠে স্নান টান করা হয়ে গেছে, আর ভাত ভাজা খেয়ে দিয়ে ও বেরোচ্ছে পিকনিকে। পিকনিকটা সামনেই হবে, যেহেতু আমাদের আশেপাশের সমস্ত এলাকায় কিন্তু পিকনিক স্পটের মধ্যেই পড়ে, তাই তো আশেপাশেই যাচ্ছে পিকনিকে। ও পায়ে হেঁটে যাবে, আমি যাচ্ছি না, শুধুমাত্র ও যাচ্ছে। ও ঠোঁটে লাগিয়েছে লিপ বাম আর হালকা একটু লিপস্টিক, তাই না? ঠোঁটটাকে একদম পিঙ্ক পিঙ্ক দেখাচ্ছে। দেখি ঠোঁটটা ভালো করে দেখা, আবার বন্ধ করিস কেন? হয়েছে, চলো।
টাটা বাবা, আমি যাই।
টাটা দে, টাটা দে, টাটা this না। দৌড়ে দৌড়ে পিকনিক যাচ্ছে, কেউ যায় দৌড়ে দৌড়ে পিকনিক? এই এই ছোটটা আবার পিছে পিছে দৌড়াচ্ছে। ওই তুই পিছে পিছে কেন দৌড়াচ্ছিস? শুনু, চলো বাড়ি চলো, আসো আসো আসো।
তো গাইস, মেয়ে ওর ম্যামের বাড়ির সামনে এসে জড়ো হয়েছে সবাই মিলে, এখন ওরা পিকনিকে চলে যাবে। আর সঙ্গে আমি একটু রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর রোদ উঠেছে আর কি দারুণ লাগছে। রাস্তা দিয়ে কিন্তু সমস্ত পিকনিক স্পটে যেতে হয়। আর এই যে হলুদ বাসটা যাচ্ছে, এটাও কিন্তু একটা পিকনিক স্পট। তো চলো এবার বাড়িতে গিয়ে রান্নাবান্না করে নিই। তো বন্ধুরা দেখো, আমি এদিকে মাছ রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে হলো কাতল মাছ ভাজা। তো আজকে অনেক কিছু রান্না হবে, আর আজকের রান্নাগুলো সব কিন্তু আমি নিজের হাতে করছি, কারণ আজকে বাড়িতে রয়েছে ছোটোখাটো একটি অনুষ্ঠান। আর অনুষ্ঠানটা কি, সেটা হলো আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কার আইবুড়ো ভাত সেটা বলছি পরে। তো সবার আগে জেনে নাও যে আজকে কি কি রান্না হচ্ছে, আজকের মেনুটা কি। আজকের মেনুতে থাকছে ভেজ ডাল, কাতল মাছের কালিয়া, খাসির মাংস, চাটনি আর পায়েস।
দেখো কথা বলতে বলতে কিন্তু মাছের ঝোল রান্নাটাও হয়ে গেল। তো আজকে রান্না বেশি শেয়ার তো করতে পারবো না পুরোটা, তাহলে ভিডিও অনেকটাই লং হয়ে যাবে। তো সেজন্যে আমি শুধু মাছের ঝোল রান্নাটাই, মানে মাছের <laughs> কাতল কি বলছি, কাতল কালিয়া রান্নাটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আজকে অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কারণ এই কদিন থেকে যেহেতু শীত পড়েছে আর আমার একটু ঠান্ডার সমস্যা আছে, তাই আমি ভিডিও দিতে পারছিলাম না। মানে আমার গলার অবস্থা খুব খারাপ, আমি যে ভিডিওতে ভয়েস দেবো ঠিক করে, তো ভয়েসটাই ঠিকঠাক দিতে পারছিলাম না। তো সেজন্যই আমি ব্লগ ভিডিও কিন্তু দেইনি বেশ কিছুদিন যাবৎ। তো এখন থেকে আবার চেষ্টা করছি আস্তে আস্তে ভিডিও দেওয়ার। আর আমার গলাটা কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি, তোমরা হয়তো বুঝতে পারছো আমার গলা শুনে। তো চলো, এই যে কাতল মাছ রান্নাটা হয়ে গেল, এবার আমি বসিয়ে নেব চাটনি। তো রান্নাগুলো হতে থাক, আসছি একটু পরে।
অন্বেষাও কিন্তু পিকনিক থেকে বাড়ি চলে এসেছে।
এই দেখো বন্ধুরা, এখানে আমাদের ডেকোরেশন চলছে। মানে আজকে হলো আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর আমি তো সকাল থেকে তোমাদের সামনেই আসিনি, তো এখন আসবো আমি। তো এখন বাজে দুপুর 3টা। তো এখানে অন্বেষা আর আমি দুজনে মিলেই করছিলাম, তো এখন অন্বেষা করছে, আমি আর করছি না। ফুল দিয়ে তো সাজানো হোক, তারপরে আবার আসছি। তো এই যে সব রান্না হয়ে গেছে, এটা লাস্ট রান্না ছিল মাটন, তো মাটনটাও কিন্তু আমার হয়ে গেল। Hi friends, good afternoon. আজকে হলো জানুয়ারি মাসের প্রথম রবিবার। তো সকাল থেকে সারাদিন কারো সামনে আসা হয়নি, আর আজকে এক সপ্তাহ বাদে আমি ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে হলো ভাগ্নির আইবুরো ভাত। তো আইবুরো ভাত স্পেশাল আজকের ব্লগটা হবে। তো রান্নাবান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। ডুয়ার্সের একটি ছোট্ট গ্রাম থেকে আমি তোমাদের সবার ব্লগার প্রবী। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটি যেহেতু একটু অন্যরকম হবে, তো ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো, এরপর কি করছি সবাই।
অকর্মা দেখি তো আমি কোনো কাজই ঠিকমতো করতে পারি না। আজ একটু বেশি খাটনি করেছি তো তাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছি, যে ভিডিওটা শেষও করতে পারিনি। চলো রান্নাগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথমে ছিল 5 রকমের ভাজা,
এই হলো ভেজ ডাল, আর এই যে পাশে কড়াইতে আছে মাটন মানে খাসির মাংস, আর এই যে ছোট গামলাতে আছে কাতল মাছের কালিয়া, চাটনি, আর পায়েসটা তো ভেতরে আছে, মানে ঘরে আছে, তো সেজন্য পায়েসটা এখন দেখাচ্ছি না, পরে যখন পাতে দেবো তখনই দেখাবো। তো চলো, আর এদিকে সাজানোও হয়ে গেছে। আমি তো বড় গোলটা কমপ্লিট করেছিলাম থালা বসিয়ে আর বাটি বসিয়ে বসিয়ে অন্বেষাকে দেখিয়ে দিয়েছি। তো অন্বেষাও কমপ্লিট করে নিয়েছে।
সাথে কিন্তু আবার 5 রকমের ভাজাও ছিল, সেটা বলতে ভুলে গেছি।
দেখো আমি তো কোনোদিন এরকম করে সাজাইনি, তো আজকে প্রথম এভাবে করে সাজালাম। সবাইকে দেখছি এতদিন সবাই কত সুন্দর করে সাজায়, তো আমিও তাই চেষ্টা করছি আর কি। তো আমি বিনে পয়সা যা হয় আর কি, গাছের থেকে গোলাপ ফুল ছিঁড়ে এনে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে থালা বসিয়ে গোল করে নিলাম, আর বাটি বসিয়ে, যেহেতু পাঁচটি বাটি থাকবে তাই পাঁচটি গোল করে নিয়েছি। আর এই যে এখানে এখন ভাত সাজিয়ে দিচ্ছি।
চলো। ভেজ ডাল, মাছ, মাংস।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে।
এদিকে ঘরে চলছে আইবুড়ো ভাত খাওয়া, আর আমাদের খাওয়া এখনো হয়নি, তো আমরা এখন খাবো। এই যে <laughs> বারবার জুতা, আমি শুধু জুতা গন্ডগোল করে ফেলছি। আসলে অন্বেষার জুতা আর আমার জুতো দুটো একদিনই আনা হয়েছে, তো আমার জুতোটা না আমার ঠিক পছন্দ না, সেজন্য বারবার শুধু অন্বেষার জুতোটাই পরে ফেলি। ঢবো ওখানে খাচ্ছে কি? আর কিছু খাবে না, পায়ে আছে দিলে ওর কোনো ইয়ে নাই। তো বন্ধুরা, তো ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আর ভিডিওটা মানে শেষ করা হয়নি, তো সেজন্য ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর এখন বাজে রাত্রি 11টা। তো এরপরে খাওয়া দাওয়া করে আমরা টানা ঘুম দিয়েছিলাম, এরপরে উঠে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শোবো। মশারি টাঙানো হচ্ছে, এক কোনা টাঙানো হয়নি। আর এদিকে দুই বোন এদিকে খুনসুটি করে যাচ্ছে, ওই যে দুজন খুনসুটি করে যাচ্ছে। আর ছোটজন খুব বিরক্ত, মশারি টাঙিয়েছি একবার, যে মশারির উপরে উঠে মশারি খুলে ফেলেছে, এই যে কি অবস্থা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর তো ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। চলো বাই, টাটা, গুড নাইট।